নমস্কার বন্ধুরা, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ব্লগে। আজকে সন্ধেবেলায় মানে অফিস থেকে ফিরে তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম সস্ত্রীক। এখন বেরোবো একটি বিয়েবাড়িতে। আমারই এক কাছের ভাই কাম বন্ধু devnarayan, দেবনারায়ণের বিয়ে হয়ে গেছে গত পরশু, আজকে তার রিসেপশান। সেই রিসেপশানে এখন বেরোচ্ছি, সঙ্গে থাকুন, পুরো জার্নিটা তাহলে দেখতে পাবেন।
তৈরি হতে গিয়ে অনেকটা সময় নিয়ে নিল, কিছু আর করার নেই, যাই হোক বেরিয়েই পড়লাম। দিন দিন এই শহর কলকাতায় গাড়ি ঘোড়ার সংখ্যা যেন বেড়েই চলেছে, তার উপরে রয়েছে আবার সিগন্যাল। শেষ পর্যন্ত চলে এলাম রিসেপশন ভেন্যুতে। প্রবেশপথে আমাদের গণেশজি অভ্যর্থনার জন্য বসে রয়েছেন কি সুন্দরভাবে দেখুন। রঙিন অর্কিড আর আলোকমালায় বেশ ভালোই লাগছে চারধারটা। এই সুন্দর পরিবেশে মাঝে একবার দু এক পশলা বৃষ্টির দেখা দিয়েছিল, কিন্তু ভেবেছিলাম যা সব বোধহয় পণ্ড হবে, তারপর দেখলাম না, বৃষ্টিটা থেমেই গেল। চলুন এবারে আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দিই দেবনারায়ণ ও দেবনারায়ণের স্ত্রী মনীষার সাথে। সেলফি ভিডিও মুডে আমরা চারজনে একসঙ্গে ফ্রেমবন্দি হলাম। গিয়েছিলাম ভিডিও তুলতে, কিন্তু দাদা ফুচকা একেবারে তৈরি করে হাতে ধরিয়ে দিলেন, আর না করতে পারি? কফি খাবো কি, কফি ভ্যানটা দেখেই থমকে গেলাম। ওই দেখুন কনেযাত্রীরা চলে এসেছেন, হাতে রয়েছে রকমারি তত্ত্ব। উৎসুক সব চোখের চাহনি, বলছে আমাদের মেয়ে কোথায়? তত্ত্ব সম্ভার তো দেখছি শেষই হচ্ছে না।
চলুন এবারে খেয়ে নিই। মেন কোর্স করব কি, স্টার্টারেই যে পেট ভরে গেল। মেন কোর্সের মেনুর মধ্যে ছিল স্যালাড, নান, কিমা মটর, আর ছিল ফিশ ফ্রাই, তার সাথে প্লেন রাইস আর মটন কষা। তবে প্রত্যেকটা রান্নাই ছিল কিন্তু অসাধারণ। এর মধ্যে বেশি ভালো লেগেছিল মটনটা। শেষ পাতে ছিল পাঁপড়, চাটনি, সন্দেশ আর রসগোল্লা। ইনি একেবারে মিষ্টি নিয়ে চলে এসেছেন সোজা ব্যালকনিতে। দুটো মিষ্টি ভালো ছিল, তবে সবথেকে আমার বেশি ভালো লেগেছিল কাঁচাগোল্লা। খাওয়া দাওয়া সাঙ্গ হলো, এবার বাড়ি ফেরার পালা। যাওয়ার আগে দেবনারায়ণকে বলে যাই। ওমা, গিয়ে দেখতে পাচ্ছি ফটো সেশন ও নাচাগানা চলছে। এরই ফাঁকে আইসক্রিমটা নিয়ে নিলাম। ঈশ্বরের কাছে কামনা করি দেবনারায়ণ আর মনীষার জীবন সুখের হোক। এই বলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন।